এই যে তিতলি, তুমি এ মুখে কি করেছো?
আগে মেকআপ।
মেকআপ? কোথায় দেখি মেকআপ বক্স দেখি।
এই তো মেকআপ।
এটা মেকআপ বক্স না মানি পার্স?
হ্যাঁ, মেকআপ বক্স দেখবি? আর দেখো আমি খুলে দেখাচ্ছি, দেখো দাও, আর দেখো খুলে দেখো, এই দেখো এরকম, এইটা, এই দেখো মেকআপ বক্স।
ও বাবা, মেকআপ বক্স নিয়ে একা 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 মেকআপ করতে বসে গেছে। তুমি কি জানো আমাদের মহাদেশ কটা?
সাতটা।
তুই বলো দেখি।
Asia, Africa, Europe, Australia, Antarctica, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা।
বাহ, ভেরি গুড। তারপরে বলো তো কত মাসে এক বছর?
12 মাসে।
12 মাসে। তো 12টা মাসের নাম বলো, মানে বাংলাতেও 12টা মাস আর ইংরেজিতেও 12টা মাস। বাংলাতে প্রথমে বলো 12টা মাসের নাম।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
মাস নয়, মাঘ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
মাঘ,
বাহ, ভেরি গুড। তারপরে বলো তো ইংরেজিতে 12টা মাসের নাম।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Very good. তো কত দিনে এক সপ্তাহ?
7 দিনে।
7 দিনে, তাই তো? তাহলে সেই 7টা দিনের নাম বলো তো। বলো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
বাহ বাহ বাহ। আচ্ছা, বাংলাতে বলো দেখি সানডে মানে কি হয়?
রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার।
না, রবিবার তো প্রথমে বলে দিয়েছ। বাহ, খুব ভালো। তো আর একটা প্রশ্নের উত্তর দিতে পারবে?
কি?
বলো তো মার মাকে কি বলে?
মায়ের মা কি? দিদা,
বাবার মা?
ঠাকুমা,
বাবার বাবা?
দাদু,
মার ভাই?
মামা,
বাবার ভাই?
বাবার ভাই, জেঠু,
জেঠু বা কাকু। মার বোন?
মাসি,
বাবার বোন?
পিসি,
বাহ, খুব ভালো। আচ্ছা, তারপরে বলো আমাদের অসুখ হলে কে সারিয়ে দেয়? মানে কে?
ডাক্তারবাবু,
বাহ। আমাদের চুল কে কাটে?
নাপিত।
নাপিত। আচ্ছা।